শুরুতে যে খবর আমরা নজর রাখবো, গল্ফগ্রিনের দিকে নজর রাখবো। গল্ফগ্রিনে খুন বৃদ্ধ, সিঁড়ির পাশে উদ্ধার বৃদ্ধের রক্তাক্ত দেহ। খুন অবসরপ্রাপ্ত কেন্দ্রীয় সরকারি কর্মী, জামাইয়ের বিরুদ্ধে খুনের অভিযোগ। দেহের একাধিক জায়গায় আঘাতের চিহ্ন। জামাই ও ছেলেকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। ঘটনাস্থলে গল্ফগ্রিন থানার পুলিশ। পারিবারিক বিবাদেই খুন বলে প্রাথমিক অনুমান পুলিশের। এলিনা রয়েছে আমাদের সঙ্গে, সরাসরি চলে যাবো এলিনার কাছে। এলিনা, কি জানতে পারছো এখনো পর্যন্ত?
একেবারে সমাদৃতা, দেখো শহরে অবসরপ্রাপ্ত কেন্দ্রীয় সরকারি কর্মীর এই রহস্য মৃত্যু ঘিরে একাধিক প্রশ্নচিহ্ন এবং ধোঁয়াশা দেখা দিচ্ছে। এই হচ্ছে সেই বাড়ি, 30 নম্বর কলাবাগান লেন, টালিগঞ্জের এই বাড়ি থেকেই কিন্তু আজকে সকালবেলায় বৃদ্ধের মৃতদেহ উদ্ধার করা হয়েছে এবং যেমনটা পুলিশ সূত্রে খবর পাওয়া যাচ্ছে, দেহে কিন্তু একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। কিভাবে এই মৃত্যু ঘটলো? যেমনটা পুলিশের প্রাথমিক অনুমান, পারিবারিক বিবাদের জেরেই কিন্তু এই খুন করা হয়েছে বলে অভিযোগ। ইতিমধ্যেই অভিযোগের তীর জামাইয়ের দিকে। গত 20 দিন আগে এই বৃদ্ধের মেয়ের সঙ্গে এক ব্যক্তির বিয়ে হয়, মাত্র 20 দিন সেই বিয়ের বয়স, এবং 20 দিনের মাথায় এমন কি ঘটনা ঘটলো যেখান থেকে এই বৃদ্ধের মৃতদেহ বাড়িতে সিঁড়ির পাশ থেকে পাওয়া গেল। তার স্ত্রী অত্যন্ত শয্যাশায়ী, অত্যন্ত অসুস্থ, তিনিও প্রথমে জানতে পারেননি গোটা বিষয়টি। যেমনটা এখনো পর্যন্ত স্থানীয় সূত্রে আমরা খবর পাচ্ছি, এই বাড়িতে, এই দোতলা বাড়িতে কিন্তু সেই বৃদ্ধ থাকতেন, তার শয্যাশায়ী স্ত্রী থাকতেন এবং তার এক ছেলে থাকতেন। গত 20 দিন আগে তার মেয়ের বিয়ে হয়ে গিয়েছে এবং জামাই এবং তার ছেলেকে ইতিমধ্যেই আটক করে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ছেলেকে আটক করে নিয়ে যাওয়া হয়েছে কিছুক্ষণ আগে। ঘটনাস্থলে এসে পৌঁছেছে গল্ফগ্রিন থানার পুলিশ এবং সেই সঙ্গে লালবাজারের ডিটেকটিভ ডিপার্টমেন্ট, তারাও কিন্তু উপস্থিত রয়েছে। কিন্তু এই বাড়িতে কি এমন ঘটলো যে এরকম একটি ঘটনা ঘটলো, বৃদ্ধের এই মৃত্যু এবং দেহে যেখানে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে, সেটাই কিন্তু সব থেকে বেশি ভাবাচ্ছে যে তাহলে কি সম্পত্তির লোভে জামাইয়ের হাতেই খুন হতে হয়েছে শ্বশুরকে, এমনও কিন্তু প্রশ্ন উঠে আসছে। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এই যে বাড়ি, গোটা বাড়িতে কিন্তু এই মুহূর্তে পুলিশ সামনের দিকে একেবারে তারা পাহারার দায়িত্বে রয়েছে, কাউকে ভেতরে এই মুহূর্তে ঢুকতে দেওয়া হচ্ছে না। ছেলেকে কিছুক্ষণ আগে আটক করে নিয়ে যাওয়া হয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে গোটা বিষয়টি নিয়ে, কি ঘটনা ঘটেছিল গতকাল রাত্রিবেলা, কেন এই ঘটনা ঘটলো, সেই সমস্ত বিষয়টি কিন্তু নিয়ে জানার চেষ্টা করা হচ্ছে। আমি একবার এখানে যারা স্থানীয়রা রয়েছেন তাদের সঙ্গে একবার কথা বলার চেষ্টা করব। দিদি, আপনি কি চিনতেন এই ভদ্রলোককে যার মৃত্যু হলো?
হ্যাঁ, চিনবো না, ওরা এত বছর দিয়ে আমরাও আছি, ওরাও আছে, চিনবো
কিভাবে এই ঘটনা ঘটলো কিছু জানতে পেরেছেন?
না, সেটা বলতে পারবো না। ওরা তো বেশি বেরোতোই না, ওরা সবসময় ঘরের মধ্যে। মেয়েটাই মাঝে মাঝে বেরোতো, একটু বাজার দোকান করতো, ওইটুকুনি। তা কথা বলতাম, কথা বলতো না। এই কোথায় যাচ্ছি।
জামাই কেমন ছিল? জামাই কেমন ছিল?
জামাইটা শুনলাম নাকি ওই অন্য পাড়ায় থাকে।
দিন আগে বিয়ে করে,
দু সপ্তাহ।
2 সপ্তাহ আগে বিয়ে।
2 সপ্তাহ আগে বিয়ে করেছে।
জামাই কেমন ছিল দাদা?
জামাই তো মানে এই পাড়ার ছেলে না, এদের এখানে কাজ করতে এসেছিল, কাজ করতে এসে এসে ওদের সঙ্গে কি মনোমালিন্য হয়েছে, হওয়ার পরে ও সম্পত্তির লোভে হয়তো বিয়ে করেছে।
আচ্ছা, সম্পত্তির লোভে বিয়ে করেছে।
স্বাভাবিক, এটাই স্বাভাবিক।
জামাইয়ের স্বভাব চরিত্র কেমন ছিল আপনারা কি দেখেছেন?
সবসময় তো মাতাল, মা সারাদিন মদ খেয়ে পড়ে থাকে এখানে সেখানে ওখানে।
মাতাল।
ওর বাবা মুচি, মানে জুতো সেলাই করতো, ও মানে এর কাজ করে, বালু প্লাস্টারের কাজ করতে করতে ওদের সঙ্গে মানে
এই ভদ্রলোক তো ভালো জায়গায় কাজ করতেন, ভালো কেন্দ্রীয় সরকারি কর্মচারী।
হ্যাঁ, উনি অবসরপ্রাপ্ত, কিন্তু ওনার শারীরিক অসুস্থতার জন্য অ্যাম্বুলেন্স অনেকবার এসেছিল, এসে ওদেরকে মানে ট্রিটমেন্টের জন্য নিয়ে যেত, আবার দিয়ে যেত। এই
আচ্ছা, এর আগে জামাইয়ের সঙ্গে ভদ্রলোকের কোনো ঝামেলা বিবাদ ঘটেছিল, আপনারা কি কিছু শুনতে পেয়েছেন?
সেটা আমরা পাড়ার ছেলে হিসেবে আমি কোনোদিনই মানে ওদেরকে দেখিনি যে মানে কারোর সঙ্গে কোনো ঝগড়া করতে। ওরা বাড়ির মধ্যেই সবসময় থাকতো।
জামাই তার মানে মাতাল ছিল, মানে স্বভাব চরিত্র খারাপ।
মেয়ে বাজার করে আসতো, ওইটুকুই আমরা দেখতাম। আমি ফল বিক্রেতা, আমার সঙ্গে মানে অনেক সময় আপেল ফাপেল কলা ফলা এগুলো নিত, এই অবধি মানে ওদের সঙ্গে আর কিছু না।
একেবারেই তুমি শুনতেই পাচ্ছ, প্রতিবেশীরাও কিন্তু জামাইয়ের বিরুদ্ধে অভিযোগ করছেন এবং তারা বলছেন জামাই রীতিমতো মদ্যপান করতো দিনের পর দিন, জামাইয়ের স্বভাব খুব একটা ভালো ছিল না এবং সম্পত্তির লোভেই নাকি জামাই বিয়ে করেছে, এমনটাও কিন্তু অভিযোগ করছেন এখানকার স্থানীয় বাসিন্দারা। স্বাভাবিকভাবেই কিন্তু এই বৃদ্ধের জামাইয়ের বিরুদ্ধে অভিযোগ উঠে আসছে এবং পুলিশের প্রাথমিক অনুমান এখনো পর্যন্ত সম্পত্তির লোভেই তাহলে কি বৃদ্ধকে খুন হতে হলো নিজের বাড়িতে, এই প্রশ্ন কিন্তু উঠছে। এবং আরও একবার আমি আমার ভিডিও জার্নালিস্ট পার্থকে দেখাতে বলবো। পার্থ, ছবিটা একটু দেখাও। এই মুহূর্তে এই যে গেট দেখতে পাচ্ছ, সেই গেট দিয়েই কিন্তু সোজা গেলে বাড়ির একেবারে প্রবেশদ্বার এবং সেই প্রবেশদ্বারের সামনে যে সিঁড়ি রয়েছে সেই সিঁড়ির পাশ থেকেই কিন্তু বৃদ্ধের দেহ উদ্ধার করা হয়েছে এবং তার শরীরে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। এখান থেকেই প্রশ্ন যে একাধিক আঘাতের চিহ্ন যেখানে রয়েছে তাহলে বাইরে থেকে এসে কেউ নিশ্চয়ই তাকে এভাবে মেরে যায়নি, তাহলে বাড়ির লোক বা পরিবারের লোকের মধ্যে তার সঙ্গে যোগাযোগ রয়েছে, পারিবারিক কোনো একটা যোগসূত্র রয়েছে, এমনটাই কিন্তু মনে করছে পুলিশ। ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ শুরু করা হয়েছে বৃদ্ধের ছেলেকে, তাকে আটক করে নিয়ে যাওয়া হয়েছে, জামাইকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। কিন্তু এই মৃত্যু স্বাভাবিকভাবেই রহস্য মৃত্যু কিন্তু স্থানীয় বাসিন্দাদের মনে আতঙ্কের ছাপ সৃষ্টি করেছে। টালিগঞ্জের এই কলাবাগান লেন অত্যন্ত ব্যস্ততম জায়গা, সামনেই একেবারে বলা যেতে পারে আর কিছুটা এগুলি টালিগঞ্জের মোড়, সেই জায়গায় এরকম একটি জায়গায় বৃদ্ধের রহস্য মৃত্যু, তাও আবার অবসরপ্রাপ্ত কেন্দ্রীয় সরকারি কর্মচারী তিনি ছিলেন, এজি বেঙ্গলে তিনি কাজ করতেন, তার বয়স হয়েছিল 72। কী কারণে বৃদ্ধের এই মৃত্যু হলো তা খতিয়ে দেখছে কিন্তু এই মুহূর্তে পুলিশ আধিকারিকরা। এবং একই সঙ্গে এই বাড়ি কিন্তু এই মুহূর্তে বন্ধ রাখা হয়েছে, বাড়ির ভেতরে কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না।
বেশ বেশ,
সমাদৃতা স্থানীয় বাসিন্দারা তারা যেমনটা বলছেন যে জামাই কিন্তু অত্যন্ত খারাপ স্বভাবেরই ছিল, তুমি নিজে শুনতে পেলে যেমনটা তারা প্রতিক্রিয়া দিচ্ছেন এই মুহূর্তে republic বাংলার ক্যামেরায়, যে দিনের পর দিন তারা কিন্তু সম্পত্তি লোভে বিভিন্ন সময় জামাই আসতো মেয়ে আসতো এবং জামাই বিভিন্ন সময় মদ্যপান করে তার এই শ্বশুর বাড়িতে সে আসতো।
হুম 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 হ্যাঁ
জামাইয়ের বিরুদ্ধেই কিন্তু মূলত অভিযোগ করছেন এখানকার স্থানীয় বাসিন্দারা এবং পুলিশও প্রাথমিক তাদের অনুমান, পুলিশও কিন্তু যেটা সন্দেহ করছে যে এই জামাই কিন্তু এই খুনের সঙ্গে জড়িয়ে থাকতে পারে, যে কারণে জামাইকেও কিন্তু আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তার সঙ্গে ছেলেকেও এই মুহূর্তে আটক করা হয়েছে।
বেশ,
পুলিশ এখানে দাঁড়িয়ে রয়েছে নিরাপত্তার দায়িত্বে, কাউকে গেট দিয়ে ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না এবং গোটা এলাকায় কিন্তু চাঞ্চল্য দেখা দিয়েছে সমাদৃতা। কারণ এই যে এতগুলো বাড়ি তুমি পরপর দেখতে পাচ্ছ, প্রত্যেকটি বাড়িতে প্রচুর মানুষ, প্রচুর বৃদ্ধ বৃদ্ধা তারা বসবাস করেন। তারা স্বাভাবিকভাবে আতঙ্কিত এই মুহূর্তে যে এমন ঘটনা, বৃদ্ধের এই রহস্য মৃত্যু, সিঁড়ির পাশে, নিজের বাড়িতে সিঁড়ির পাশে এই রক্তাক্ত অবস্থায় তার দেহ পাওয়া গেল, এটা কিভাবে সম্ভব?
ভাবে আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। আপাতত তোমাকে ধন্যবাদ এলিনা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।